নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। দেখো, সকালবেলায় একদম একটা হেলদি ব্রেকফাস্ট করে নিয়েছি, তারপরে আর কিছুই ভিডিও ক্লিপ করা হয়নি, কারণ সারাদিন বাড়িতে কী বা ভিডিও করব, সেই জন্য তেমন কোনো ভিডিও করিনি। আর সন্ধ্যাবেলা এসেছিলাম বাড়িতে, সেই কারণে মা দেখ মাকে বলেছিলাম আর কি পিঠে খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো মা সেই মতো পিঠে করছিল, দেখছিলাম, তো সেই জন্য একটু ভিডিও করলাম। তারপর ওদিন আমাদের একটু বেগুন পোড়া খেতে ইচ্ছে হচ্ছিলো সবারই, আমার বাবারও খেতে ইচ্ছে করছিলো, আমার হাজব্যান্ড, প্রত্যেকের বাড়িতে খেতে ইচ্ছে করছিলো, কিন্তু বাবার জন্য তো আর রাখা হলো না, কারণ বাবা বাড়িতে ছিল না, তো রাতে করা হয়েছিল যেহেতু সেই জন্য আর রাখা হয়নি, বাবা আবার অন্যদিন করে দেওয়া হবে। আর এই যে মায়ের জামাইয়ের জন্য আর কি পিঠে সাজানো হয়েছে, আর মা দেখি এদিকে বেগুন পুড়িয়ে মাখতে শুরু করে দিয়েছে। আমি তখন ক্লিপ নেওয়া হয়নি, ভুলে গিয়েছিলাম। তারপরে এই যে আমি একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কেন কিসের জন্য নিজেও জানি না। যাই হোক, রাতে আর ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর সকালবেলা একটু খাওয়া দাওয়া করে এক পিঠে টিঠে নিয়ে রোদ্দুর পোহাতে চলে এসেছি। শীতকালে কিন্তু রোদ্দুরটা বেশ ভালোই লাগে। আর একটু ছাদে ঘোরাফেরা করছিলাম, গাছ দেখছিলাম।
দেখো কতগুলো চুটকি গাঁদা হয়তো, বা লাল কোনো গাঁদা, কি বলে আমি ঠিক নামটা জানি না। এখানে অনেক বড় বড় হয়, থাবা টাইপের হয়। আমি আগে একবার পুজো দিয়েছিলাম, এখান থেকে তুলেই ফুটেছে, অনেকগুলো ফুটেছে। আর এই যে এই ফুলগুলো হচ্ছে, আমি একবার মানে আগের বছর মনে হয়, হ্যাঁ আগের বছরে প্রচুর গাঁদা ফুল কিনেছিলাম, ফুল গাছ কিনেছিলাম, সেগুলোই আর কি এই যে প্লাস্টিকের টবে লাগিয়েছিলাম। সেখান থেকে ওই ফুলগুলো ওর মধ্যে দেওয়া হতো, মানে শুকনো ফুলগুলো। তারপরে সেখান থেকে এই গাছগুলো হয়েছে। আর এখন এই রকম টাইপের ফুল দেয়, কিন্তু আমি যখন ফুলগুলো কিনেছিলাম অনেক বড়, এগুলো কিন্তু অনেক বড় হয়, বাট এরকম হচ্ছে কেন জানি না। দেখো একবার হয়েছিল অনেক বড় থাওয়া গাঁদা টাইপের। আর এটা হচ্ছে কৃষ্ণ তুলসী, আর এটা রাধা তুলসী। আর এখন শীতকালে তেমন কোনো ফুল ফুটছে না, শীতকালেই ফুল হয়, যে ফুলগুলো গরমের ফুল আছে এখানে হচ্ছে না। আর এখানে মানি প্লান্ট আছে, এখান থেকে আমি কটা নিয়ে গিয়েছিলাম, তো দুটো বেঁচে গিয়েছে আর মরেও যাচ্ছে। আর আমি এখন ছাদে এসেছি একটু রোদ্দুর পোহাতে, আর জানি না কী সব ভ্লগ করছি। আর এই যে পিঠে কালকে রাত্রে মা করেছিল, সেইগুলোই আর কি খাবো আর রোদ্দুর পোহাবো।
ওয়েদারটা তবু আজকে মোটামুটি ভালোই আছে। আর মা যাবে আজকে মাসির বাড়িতে, আর আমি এসেছি কালকে রাত্রে, তার তো ব্লগ কিছুটা দেখতেই পাবে তোমরা, আগে ক্লিপটা অ্যাড করব। কি যে ব্লগ বানাচ্ছি নিজেও আমি বলতে পারছি না, কারণ সব মিলে মিশিয়ে সেরকমভাবে করতে পারছি না। কারণ বাড়ির মধ্যে থেকে কী ব্লগ দেখাবো আমি তো কিছুই খুঁজে পাই না। আমি তো ম্যাক্সিমাম আমি শুয়েই থাকি এখানে আসলে, আর যে যদিও বা দুটো একটা কাজ করি সেইটুকুনি কাজ, আর কী ব্লগ করব। আর তারপরে কোথাও ঘুরতেও যাওয়া হয় না, মানে যখন যাই তো প্রত্যেক দিন তো মানুষ ঘুরতে যেতে পারা সম্ভব না ব্লগ করার জন্য, তো সেরকম ঘুরতে তো রোজ যাওয়া হয় না, রোজ ভিডিও সেই কারণে দেওয়াও হয় না। আর রোজ একঘেয়ে রেগুলার হচ্ছে কী করছি খাচ্ছি দাচ্ছি এইসব ভিডিও তো আমার আবার দেখাতে অতটাও পছন্দ হয় না, যে বাড়ির সমস্ত কিছু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পোস্ট করা। তো কোথাও আমি ঘুরতে টুরতে গেলে আমি পোস্ট করি, মানে শেয়ার করি, যে ব্লগ করে করে শেয়ার করি। হ্যাঁ, একটা ভিডিও কিন্তু পেন্ডিং আছে। আমি একদিন ঘুরতে গিয়েছিলাম বাবা মার সাথে, তো সেখানে কিছু কিছু ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা আমার এখন এডিট করা হয়নি। আমি আজকে ওটা এডিট করব, করে আর জানি না এই ভিডিওটাই আগে পোস্ট করব কি পরে ওই ভিডিওটা পোস্ট করব। ওই ভিডিওটা এডিট করে রাখবো, যে ভিডিওটা কমপ্লিট হবে সেটা পোস্ট করে দেব, ব্যাস। আর এই ভিডিওটা কখন পোস্ট করব জানি না, ওইটার আগে কি, তবে আমি ওই ভিডিওর কথাটা ভুলেই গিয়েছি। তার আগে আমি দুটো তিনটে ভিডিও পোস্ট করেছি, কিন্তু ওর রান্নার ভিডিও শেয়ার করেছি, ফার্স্ট জানুয়ারির ভিডিও শেয়ার করেছি, আগের দিন রাত্রের ভিডিও, সমস্ত কিছু শেয়ার করেছি, কিন্তু ওই ভিডিওটা ভুলে গিয়েছি, কারণ ওটা অনেক লং ভিডিও ছিল। যাই হোক, ওই ভিডিওটা এখন এডিট করব, করে তোমাদের সাথে যত সম্ভব তাড়াতাড়ি শেয়ার করব।
অনেক দিন থেকে ভাবছিলাম এই গাছ কৌটোটা কালার করব, কিন্তু আমি সেই মতো যেরকম করব ভাবছিলাম কিন্তু করতে একদমই পারিনি, কারণ কালার অলরেডি শেষ হয়ে গিয়েছিল। আর রেড ফেব্রিকটা সেরকম ছিল না, একটু কালার দিয়ে দিয়েছিলাম, তা সেই কারণে ওয়াটার কালার দেওয়ার কারণে হলুদের সাথে রেড রেড একটু মিক্সড হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আর তুলিটাও প্রচণ্ড মোটা ছিল, একদম সরু ছিল না, সে কারণে একটু ধেবড়ে গিয়েছে। মোটামুটি একটা করেছি। এটা হচ্ছে আমার বিয়ের একটা গাছ কৌটো, আমার বিয়েতে যেটা নিয়েছিলাম সেটা না, একটা কিনেছিলাম, এটা পছন্দ হয়নি বলে আর একটা নিয়েছিলাম, সেটা পেইন্ট করিয়েছিলাম, আর এটা বাড়িতেই ছিল। তো সেটা এখন ভাবলাম বসে বসে একটু করি। বসে বসে ওটা করতে করতে আমার বেলা হয়ে গেছিলো ওই দেড়টা মতো। তারপরে এই এক ঘন্টা দেড় ঘন্টাও লাগেনি, ওই এক ঘন্টার মধ্যে আমি রেডি করেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে বাবা একটু আইসক্রিম খেতে ইচ্ছা করছিলো বলে বাবা এনে দিল আইসক্রিম, চকোস, বোনের জন্য চকোস, আমার জন্য আইসক্রিম। তাই ওকে একটু চকোস বানিয়ে দিচ্ছিলাম, আর আমি ওদিকে একটু চা করছিলাম। আমি কিন্তু ডায়েট শুরু করেছি অনেক দিন থেকে, কিন্তু এইসব উল্টোপাল্টা আমি মানে এখানে আসলে খাওয়া হয়ে যায়, তো সেই কারণে আর বাইরে বেরোলেও হয়ে যায়, সে কারণে আমার প্রপার যে ডায়েটটা সেটা একদমই করতে পারছি না।
বেলা ডায়েট শুরু করি আর রাতের বেলা জাঙ্ক ফুড খেয়ে নিই, এই হচ্ছে আমার ডায়েট।
যাই হোক, ওসব কথা এখন বাদ দিই। আর বোনকে এখন এই চকোসটা বানিয়ে দিচ্ছিলাম। আমার ওইদিকে দুধ চা খেতে ইচ্ছা করছিলো বলে একটু দুধ চা করছিলাম, আর একটু বেশি হয়ে গিয়েছিলো বলে ওর জন্য নিয়েছিলাম। আর ও কিন্তু দুধ চা খেতে একদমই পছন্দ করে না, তো একটু বেশি হয়ে গিয়েছিলো বলে ওকে দিয়েছিলাম, বাট ও সেই একটুকুনি খেয়ে আর খায়নি।
আর তোমরা কিন্তু জানাতে একদমই ভুলো না কমেন্টে যে তোমাদের বাড়িতে পৌষ পার্বণে কী কী পিঠে হলো। আর আমাদের আজকে কিন্তু কাস্তে পিঠে হয়েছে, যেটা রসে দেওয়া হবে। আজকে ব্লগটা করা হয়নি, ভয়েস ওভার দিচ্ছি।
এই যে চা আর বিস্কুট নিয়ে আমি এখন ঘরে যাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা অনেক অনেক ভালো থেকো ও সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, আর চেষ্টা করছি অন্যরকম কিছু ভিডিও আনার। তো ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।